এগুলা আস্কিং প্রাইস 1800, আপনার চ্যানেলের কথা বললে 1500 টাকা পিস।
3000।
100 গিফট।
হার্নেস আর দড়ি গিফট।
জি,
এটা কি কেমন পড়বে ভাই?
বাজিগার গুলো ভাই 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার পড়বে।
1500 টাকা পিস।
জি ভাইয়া,
আর পাইনাপেল আর হলো গ্রিন চিক কোনো 3000 টাকা পিস।
দাম কেমন পড়বে ভাইয়া?
এইটার প্রাইস 4000 টাকা।
আর ভাই এগুলো পেয়ারগুলো কেমন পড়বে?
এগুলো পেয়ার ভাই একদম ফিক্সড প্রাইস আজকে 3200 টাকা।
3200 টাকা করে পড়বে।
পেয়ার কিন্তু কনফার্ম করা যাবে, বয়স কম হলেও।
পেয়ার কনফার্ম করা যাবে আর কি।
হ্যাঁ কনফার্ম।
পড়বে 2000।
2000,
হ্যাঁ, আর এটা পড়বে 2500।
2500,
এটা পড়বে হ্যাভি পাল্টা পড়বে 2500।
25। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে ভাইয়ের কিছু পাখির কালেকশন আছে। আমি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বর্তমান বাজারে কেমন আছে এর বিস্তারিত আমি জানার চেষ্টা করব। আর এখানে অনেক পাখি, ভাই তো মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসেন।
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ
ভাইয়ের বাসায় কি পাখির সেটআপ আছে নাকি শুধু বিক্রির জন্য?
আছে ছোটখাটো একটা সেটআপ আছে,
এখানে কি বাচ্চা প্রোডাকশন করা হয় কিনা?
বাচ্চা সামান্য কিছু উঠাই।
সামান্য কিছু বাচ্চা ওঠান, আর এমনি সেলটাই বেশি করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ সেলটাই বেশি করি।
আচ্ছা, ভাইয়ের কাছে আজকে কয় মিউটেশনের পাখি আছে?
আজকে এই তো লাভ বার্ড আছে বেশ কিছু মিউটেশন, আর হচ্ছে বাজিগার আছে।
বাজিগার আছে। এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি বিগ সাইজের কিছু পাখি নিয়ে আসছেন। এটি ইংলিশ বাজিগার বলে।
এখানে ভাই ইংলিশ এক্সিবিশন আছে,
আচ্ছা মাশাআল্লাহ, তো অনেক বড়, মানে রানিং হয়ে গেছে মনে হচ্ছে না ভাই?
একবারে ফুল রানিং।
ফুল রানিং হয়ে গেছে। ভাই এগুলোর দাম কেমন পড়ে?
ভাই এগুলো হচ্ছে 6000 টাকা পেয়ার।
6000 টাকা পেয়ার পড়বে। এটা কি জোড়া আছে কিনা?
পেয়ার এটা পেয়ার একবারে ব্রিডিং পেয়ার।
একদম ব্রিডিং পেয়ার আছে, মানে আগে ডিম বাচ্চা করছিল আর কি।
হ্যাঁ আগে ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এই খাঁচাতে যেমন আমি দেখতে পারতেছি চারটা আছে,
এই খাঁচার এইগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো 4000 টাকা পেয়ার রাখা যাবে না।
4000 টাকা পেয়ার রাখা যাবে। আর এখানে আছে মাশাআল্লাহ অনেক লাভবার্ডের কালেকশন আছে, আমরা এই মাথা থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এইখানে বেশ কিছু লাভ বার্ড আছে
এখানে মাশাআল্লাহ এই জোড়াটা অনেক সুন্দর। এটা কি মিউটেশন বলে?
ভাই। এটা হচ্ছে অরেঞ্জ হেড অফলাইন নন ফিচার,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম কেমন পড়ে ভাই?
এইটার প্রাইস 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
4000 টাকা একবারে ব্রিডিং পেয়ার।
মানে এত সুন্দর লাভবার্ড মাত্র 4000 টাকা।
জি
দেখতে পাচ্ছেন একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার।
আর যেমন এই খাঁচাতে আছে এখানে
এখানে ভাই এগুলো 2500 টাকা পার পেয়ার, 2500 করে।
পার পেয়ার 2500 টাকা করে পড়বে। আচ্ছা সুন্দর। এই যে এখানেও আরেকটি আছে লাভবার্ডের, এটা 3000 টাকা।
এইটা হচ্ছে 3000 টাকা ব্লুর ভেতর। জি এগুলো বয়স ধরেন 6 মাস 4 মাস।
এটা বয়স কি একটু কম নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যেমন ককাটেল আছে
এখানে ককাটেল আছে, ককাটেলের পেয়ার হচ্ছে 4000 টাকা।
4000 টাকা করে পড়বে। এখানে যেমন দুই মিউটেশনের দুইটা আছে
গ্রেটা হচ্ছে হ্যাঁ 2500 টাকা পেয়ার।
2500 টাকা পেয়ার। যেমন বাইরে এই পাশে আরো অনেক লাভবার্ড আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এখানে এটা আমার অনেক পছন্দের একটি লাভবার্ড, এই কালারটা আমার অনেক ভালো লাগে, গ্রিন ফিশার।
গ্রিন ফিশার ভাই এগুলো হচ্ছে 7-8 মাস।
এগুলো আমার বয়স কেমন হলো? মাত্র 7 থেকে 8 মাস, মানে নিউ এডাল্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ
আর ভাই এগুলো পেয়ারগুলো কেমন পড়বে?
এগুলো পেয়ার ভাই একদম ফিক্সড প্রাইস আজকে 3200 টাকা।
3200 টাকা করে পড়বে।
পেয়ার কিন্তু কনফার্ম করা যাবে, বয়স কম হলেও।
পেয়ার কনফার্ম করা যাবে আর কি, মানে নিউ এডাল্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ কনফার্ম। হ্যাঁ
যেমন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কালেকশন আছে, একবারে হলুদ হয়ে গেছে আর কি।
এইখানে দেখে একবার হলুদ হয়ে আছে। এগুলা ভাই 3200 করে।
3200 টাকা করে পড়বে মাত্র।
জি ঈদের আগ পর্যন্ত যে নেবে 3200 টাকা।
হ্যাঁ 3200 করে নেবে। বাইরের কাছে যেমন বার্জিকার পাখিরও কালেকশন আছে অনেক। এগুলো কেমন পড়বে ভাই বার্জিকার গুলো?
বাজিগার গুলো ভাই 600 টাকা পেয়ার, 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার পড়ে। এমনি ভাই মানে কোন কোন হাট করেন?
ভাই আমি শুধুমাত্র মিরপুরে খাটেই আসি।
মূলত? শুধু মিরপুর ১ নম্বর হাটে আসা হয়,
হ্যাঁ, আর কেউ চাইলে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
ঢাকার ভিতরে ডেলিভারি করা যাবে যে কোনো জায়গায়।
হ্যাঁ
বাইরে এমনি মানে প্রতি হাটে এভারেজ কেমন বিক্রি করেন পাখি?
ভাই হয়, আলহামদুলিল্লাহ হয়। হ্যাঁ মোটামুটি হয়।
মোটামুটি ভালোই হয় আর কি। এক নম্বর বলে একটু চাহিদা বেশি পাখির,
এক নম্বর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট।
বড় পাখির হাট, এই জন্য এখানে একটু মানে বেচা কেনাটা একটু বেশি হয় আর কি।
হ্যাঁ জি জি।
যে বাইরে যে পাখিগুলো দেখাইলাম এগুলো আমার দর্শকরা কিভাবে নিবে আপনার সাথে যোগাযোগ করে?
এগুলো আমার কাছে ঢাকার ভিতরে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে একবারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, পাখি দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই,
আর ঢাকার বাইরে হচ্ছে সম্পূর্ণ টাকা আগে ডেলিভারি দিয়ে তারপর নিতে হবে।
সম্পূর্ণ টাকা আগে দিয়ে তারপরে ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, তাহলে নাম্বারটা আর লোকেশনটা একটু বলে দিন।
নাম্বার হচ্ছে 01743079921, লোকেশন মিরপুরে।
ভাই এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ করা আছে?
হ্যাঁ সব আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনাদের যাদের পাখিগুলো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি দিতে পারবে। আর ঢাকার বাইরে আগে টাকাটা দিয়ে দিতে হবে, আর ঢাকার ভিতরে হলো আপনি ডেলিভারি দিয়ে পাখি টাকা দিতে পারবেন। আর ভাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
একটা প্রস্তুতি নিব। এখানে ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি পাখি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছি, এগুলা দেখাই দর্শকদের কি কি পাখি আনা হয়েছে।
আচ্ছা আমরা কাদের সাথে শুরু করি নাকি?
ভাই কার্ভেটটা আছে গ্রিন চিক কোনোর,
জি ভাই, অনেক সুন্দর।
ফুল সুপার টেম ফ্লাইং টেম।
কেমন পড়বে দাম এটা ভাই?
এটার দাম পড়বে হলো ভাইয়া 5000 টাকা।
5000 টাকা পড়বে।
এটা বাজার আজকে নতুন আসার কারণে ভাই একটু লাফাচ্ছে, কিন্তু বাসায় ছাইড়ে রাখি ভাই, ছাইড়ে ডাক দিলে চলে আসে
তাই দেখেন না? আচ্ছা বাইরে এখানে একটা রিং দেখতে পাচ্ছি।
ভাই। এটা রিংনেট, একটা রানিং ফিমেল ইয়েলো রিংনেট।
জি ভাই,
এটা দাম, হ্যাঁ ভাই একদম রানিং।
একদম রানিং,
এটার দাম চাওয়া হচ্ছে ভাই 17,000 টাকা। কেউ যদি ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে নাম বললে ইনশাল্লাহ কমায় রাখবো।
কমে রাখবেন নাকি?
জি ভাই।
ডিএনএ করা আছে নাকি?
ভাই ফিমেল, এটা 100% ফিমেল, বয়স 3 বছর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, অনেক পাখিগুলো আপনাদেরকে দেখাবো। ভাইয়ের কাছে কিছু সানগুলো দেখতে পাচ্ছি।
ভাই পলিথিন দেওয়ার কারণে বৃষ্টি আসতে আসতে পলিথিন দেওয়ার কারণে ভাই কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর কালার এবং 100% রানিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার ভাই।
হ্যাঁ বোঝা যাচ্ছে, কালার বোঝা যাচ্ছে। কেমন পড়বে?
এটা ডিএনএ আছে, এটা জোড়ার দাম চাওয়া হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। এটাও তো সেম নাকি?
এটা সেম দাম ইনশাল্লাহ আপনার চ্যানেলের জন্য 33 করে রাখবো।
33 করে রাখবেন নাকি?
জি ভাই।
আর কোকাটেল গুলো কেমন পড়বে?
ককাটেলের জোড়া পড়বে হলো 6,000, সিঙ্গেল মেলটা 3,000। গ্রিন চিক কোনোর একদম 6,000 করে জোড়া পড়বে, 100% রানিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার। আর এখানে আছে ভাই বৃষ্টির জন্য ভাই সব একটু গুছাই ফেলছি তো।
মদনাটিয়া।
না ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট হোম ব্রিডের বেবি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটা সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে,
এই যে অনেক অ্যাক্টিভ বেবি ভাই।
অনেক অ্যাক্টিভ।
জি ভাই,
কেমন পড়বে ভাই প্রাইস?
এগুলো 3500 করে বিক্রি করতেছে, আপনার চ্যানেলের জন্য একদম 3200 টাকা রাখতে পারবো ভাই।
3200 টাকা রাখা যাবে না?
জি ভাই, দুই পিসি আছে ভাই, এবং বাসায় রানিং পেয়ার আছে, ডিম নিয়ে বসে রয়েছে, এরকম পেয়ার আছে, দেখে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
দুই পিসই আছে ভাইয়ের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে আর কি। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বার আর লোকেশনে বলে দিন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14। আমার কাছে ব্লু রিংনেট পেয়ার আছে, ইয়েলো রিংনেট পেয়ার আছে, অ্যালবিনো রিংনেটের জোড়াও আছে। যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাকে নক করবে এই নাম্বারে, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন।
জি,
ভাই এখানে কয় মিউটেশনের পাখি আছে?
এখানে লটিনো কোকাটেল, গ্রিন চিক কোনুর, পাইনাপেল কোনুর, এগুলো আর কি ভাই।
জি ভাই। ভাই কোন মিউটেশনের দাম কেমন পড়বে?
লটিনো কোকাটেলের প্রাইস 1500 টাকা পিস, আর পাইনাপেল আর হলো গ্রিন চিক কোনুর 3000 টাকা পিস।
জি ভাই, 3000 টাকা পিস। ভাই এগুলো বয়স কেমন হবে?
হ্যাঁ, বয়স এগুলো 1 মাস বয়স, 35 দিন এরকম।
আচ্ছা, 1 মাস থেকে 35 দিন বয়স। আর ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাই। এখানে মাশাআল্লাহ এখানে কিছু হাই মিউটেশনের লাভবার্ড আছে,
পারগুলো আপনার আছে, পারগুলো আপনার এটি 6500 টাকা পিস।
6500 টাকা পিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর এগুলো ভাই
এগুলো 3200 টাকা জোড়া।
3200 টাকা জোড়া, মাত্র 3200 টাকা জোড়া দেখবেন লাভবার্ড পাখি।
হ্যাঁ,
আর এখানে কোকাটেল আছে, এগুলো বয়স কেমন?
এটি অ্যাডাল পাখি 3300 টাকা জোড়া লটিনো কোকাটেল।
মাত্র 3300 টাকা জোড়া।
হ্যাঁ,
আর উপরে আছে লাভবার্ড ভাইয়ের কাছে
এগুলো হলো আপনার 5000 টাকা জোড়া।
5000 টাকা পড়বে জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পাখি ভাইয়ের কাছে।
গ্রিন চিক কোনুর, গ্রিন চিক কোনুর
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই বাজিগার গুলো কেমন দেন?
500 টাকা জোড়া,
মাত্র 500 টাকা জোড়া বাজিগার পাখি।
3000।
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ আজকে অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামগুলো বলে দিন।
জি ভাই,
ভাই এটা কি মিউটেশনের পাখি?
এগুলো হচ্ছে আপনার চিনামন।
চিনামন পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কেমন পড়বে এগুলা?
এগুলা আস্কিং প্রাইস 1800, আপনার চ্যানেলের কথা বললে 1500 টাকা পিস।
1500 টাকা পিস পড়বে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশের গুলো ভাই
আর এখানে লুটিনো আছে, এখানে চিনামন আছে, এগুলো পড়বে হচ্ছে আপনার 1300 টাকা করে।
1300 টাকা করে পড়বে।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে যে পাখিগুলো আছে ভাইয়ের
এগুলো পড়বে আপনার 1500 টাকা করে।
1500 টাকা করে পড়বে।
আর এখানে যে টেম করা আছে এটা পড়বে 2000।
জি ভাই 2000,
হ্যাঁ, আর এটা পড়বে 2500।
2500,
এটা পড়বে হ্যাভি পাল্টা পড়বে 2500।
2500 টাকা পড়বে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
এই যে এখানে আরো আছে আপনার, এই যে টেমগুলো 2000 করে, আর এই যে লুটিনোটা পড়বে 1500।
1500 টাকা করে। লাভ দুটো বেবি আছে
লাভবার্ডের আপনার ইউইং এর বেবি, এগুলা 4200 টাকা জোড়া পড়বে।
4200 টাকা করে জোড়া। সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বার একটু বলে দিন,
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
ভাইয়ের লোকেশন। ভাইকে ধন্যবাদ। এটা দিয়ে শুরু করি।
ভাই টেম করা কথা বলতে পারে 3500 টাকা।
জি ভাই, 3500 টাকা।
জি
টেম করা কথা বলতে পারে মাত্র 3500 টাকা।
3500। জি ভাইয়া দেন জোড়া নিলে একটা অফার দেই আজকের জন্য ছোটখাটো।
দেখতে পাচ্ছেন গেরে জোড়া নিলে অফার থাকবে নাকি?
জি জোড়া নিলে 6500।
জোড়া নিলে মাত্র 6500।
জি দুইটাই টেম থাকবে।
আর দুইটাই কি টেম থাকবে কিনা? দুইটাই টেম থাকবে মাত্র 6500 টাকা।
জি লাভবার টেম করা 3000, হান্ড্রেড গিফট।
আর এখানে আছে লাভবার্ড টেম করা 3000, হার্নেস আর দড়ি গিফট।
জি না এটার জোড়া না, এটা সিঙ্গেল।
এটা কি জোড়া আছে কিনা? সিঙ্গেল না ভাই?
এটা টেম করা জোড়া আছে, পার পিস 3500 তিনটা।
জি ভাই। কেমন পড়বে? পার পিস 3500 টাকা।
জি
জোড়া নিলে কিছুটা কম হবে।
জি 6500।
আচ্ছা, 6500। এখানে আরো কিছু পাখি আছে, দুইটাই টেম, পার পিস 3500 করে পড়বে।
এখানে দুইটাই টেম। জি পার পিস 3500। জি বাজরিকা সবগুলো টেম, এগুলো জোড়া হলো, এগুলো পার পিস 1000।
জি ভাই, 1000 টাকা করে পড়বে।
জি কোকাটেল এইটার সাথে এটা জোড়া 4000 টাকা জোড়া, কথা বলতে পারে মেলটা।
আর এখানে
সিঙ্গেল একটা মেল কথা বলা, এটার দাম পড়বে 2500 টাকা।
মেলটা কথা বলতে পারে 2500 টাকা পড়বে।
লাভবার্ড গুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা করে জোড়া পড়বে।
এই একটা পেয়ার আছে ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার, ডিএনএ কার্ড নাই, ডিএনএ কপি আছে জাস্ট ফটোকপি।
জি ভাই,
এই পেয়ারটার দাম পড়বে আপনার হলো 4500।
4500 টাকা পড়বে।
জি হেভি পালের সাথে লুটিনো জোড়া, এই পেয়ারটার দাম পড়বে 5500 টাকা ফিক্স প্রাইস।
এখানে কোকাটেলের কিছু, জি ভাই, ফিক্স প্রাইস। এখানে সিঙ্গেল 3500 টাকা,
টেম করা এটা 3500 টাকা, এই জোড়াটা 4000।
4000 টাকা পড়বে
জি চিনামন জোড়াটা 3500, ঝর্ণা পালটা 3000 টেম করা।
টেম করা। এখানে একটা সিঙ্গেল টিয়া আছে
Single grey ring neck running female ডিম বাচ্চা করা, এটা আজকের জন্য অফার মাত্র 8000।
মাত্র 8000 টাকা।
আপনার চ্যানেলে এই 8000 টাকা দিচ্ছি, বাকি চ্যানেলে 10,000।
অনেক সুন্দর সুন্দর পাখি ভাইয়ের কাছে দেখতে পারলেন। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকে।
জি ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ।
আপনারা অবশ্যই সহ নাকি?
জি আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম করা লাগে।
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করবে কিভাবে, নাম্বারটা?
যোগাযোগ নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো পাখি লাগলে ছবি পাঠাইতে পারবে।
আচ্ছা ভাই, আপনাকে
ইন্ডিয়ান রিং নেক আছে এত বড় বড় সাইজ, হল্যান্ড
এত বড়
জি এত বড় এক হাত মেপে নিবে।
মেপে নেবে নাকি?
জি রানিং পেয়ার 5000 টাকা জোড়া, একদম বিডিং হিস্টোরি সহ।
কেমন পড়বে দাম? মাত্র 5000 টাকা।
জি মাত্র 5000 টাকা।
আচ্ছা, অবশ্যই আপনার ভাইয়ের সাথে,
আপনার চ্যানেলে বাচ্চা সহ ভিডিও দেওয়া ছিল ওই চ্যানেল, ওই পেয়ারটার।
জি হ্যাঁ, আচ্ছা আপনারা যোগাযোগ করুন, ভাইয়ের কাছে আছে, হাটে নিয়ে আসে নাই, এটা বাসায় আছে।
জি অবশ্যই। জি ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।